এই ব্যাটারি চালিত হ্যামার ড্রিল দিয়ে আপনারা হচ্ছে কাঠ, লোহা, কংক্রিট সবগুলাই আপনারা এটা দিয়ে ছিদ্র করতে পারতেছেন, কারণ এটা হচ্ছে পাওয়ারফুল 20 ভোল্টের হেভি ডিউটি 16 mm এর হ্যামার ড্রিল মেশিন ইনকোর। এটা হচ্ছে 16 mm 5/8। এটার বক্স একটা আছে, খুবই জোস একটা বক্স আছে। যারা আপনার ইলেকট্রিশিয়ান আছেন বা যারা হচ্ছে আপনার প্লাম্বার আছেন, তাদের অনেক জায়গা হচ্ছে আপনার বিদ্যুৎ যায় না, সেক্ষেত্রে দেখা গেছে কর্ডলেস হ্যামার ড্রিল খোঁজেন। তো এটার প্রাইস অনুযায়ী প্রোডাক্টটা কিন্তু সেরা। এটার সাথে অনেকগুলো বিট গিফট আছে, আর এটার সাথে একটা 2 এম্পিয়ারের ব্যাটারি আছে, একটা সুন্দর টোল বক্স আছে। এটাতে দুইটা মোড আছে, একটা মোড হচ্ছে আপনার হচ্ছে নর্মাল মোড, আর একটা হচ্ছে আপনার হ্যামার মোড। তো নর্মাল মোড দিয়ে হচ্ছে আপনারা এক্সট্রা এই চাক ইউজ করে আপনারা হচ্ছে আপনার এই লোহা, কাঠ এগুলো আপনারা ছিদ্র করতে পারবেন। আর যেটা রেগুলার আছে, যেটাতে আপনার ড্রিলের সাথে চাক দেওয়া আছে, সেটা দিয়ে তো আপনারা আরামসে কংক্রিট ড্রিল করতে পারতেছেন 16 mm পর্যন্ত। আর এটা হচ্ছে এইচডিএস চিজেল, মানে চাক সিস্টেম, খুবই ইজি চাক লাগানো, এই চাকে আপনার বিট লাগানো খুবই ইজি। এই দুইটা মোড আছে, হ্যামার মোড এবং নর্মাল মোড। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 8500 টাকা। তো 8500 টাকা আপনারা পাচ্ছেন কিন্তু মানে জার্মান কোয়ালিটি, মানে জার্মানের সাথে মোটামুটি কম্পেয়ার করা যায়। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও দেখতে চাইলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন কোন প্রোডাক্টের ভিডিও আপনার রিভিউ দেখতে চাচ্ছেন। তো 16 mm ইনকোর এই কর্ডলেস ড্রিলটা কিন্তু খুবই জোস কোয়ালিটির। এটার মডেল হচ্ছে 201681। এটা সারা বাংলাদেশের যে কোনো ইনকোর শোরুমে বা যে কোনো শপে আপনারা এটা পারচেস করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগে থাকলে আবার বলতেছি, ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন। এটাতে দুইটা ফাংশন থাকায় আপনাদের কাজ আরও ইজি হবে এবং ব্যাটারি চাইলে আপনারা আরও বড় ব্যাটারি লাগাইতে পারবেন, 20 ভোল্টের 4 এম্পিয়ারেরও ব্যাটারিটাতে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।